আমাদের মুরগি যখন রাতে লাইট অফ থাকে তখন মুরগিগুলো ঘুমায় কোথায়?
ফ্লোরের মধ্যে।
সব কিছু ডিপ লিটারের মধ্যে আসে, আসে না?
জি স্যার।
স্যালাডে ঘুমায়।
না স্যার।
আমাদের এই যে ডিপ লিটার যেটা আছে, এই ডিপ লিটার আমরা কি দিচ্ছি? তুষ দিছি না?
জি স্যার।
এই তুষটা যদি ভেজা থাকে তাহলে কি হবে?
গ্যাস হইব, ঠান্ডা লাগবে।
মুরগি কিন্তু স্যালাডের মধ্যে ঘুমায় না, স্যালাডের মধ্যে থাকে না, কারণ স্যালাডের নিচ দিয়ে কি আসে?
বাতাস আছে।
বাতাস আসে, ঠান্ডা লাগে, যার কারণে মুরগি কোথায় আসে?
ফ্লোরের মধ্যে।
ফ্লোরের মধ্যে আসে। ফ্লোরে থাকে লিটার তুষ, তাই না?
জি স্যার।
এখানে কি করে একটু গরম লাগে, কমফোর্ট ফিল করে, ঠিক আছে? এই তুষটা যদি থাকে আমাদের ভেজা, তাহলে কি সমস্যা হবে? যদি তুষটা থাকে ভেজা, তখন আমাদের মুরগি যখন ইয়ে আসবে, রাতে যখন লাইট অফ থাকবে, নিচে আসবে, তো উপরে গরম যতই থাক, নিচে যদি ঠান্ডা থাকে তখন কি হবে? মুরগি অবশ্যই ঠান্ডা লাগবে, ঠান্ডার সমস্যা হবে, ঠান্ডা জাতীয় যত রোগ আছে সব কিছু ধরবে, ঠিক আছে? আর একটা সমস্যা হবে, লিটার ভেজা থাকলে কি হবে? গ্যাস হবে, ঠিক আছে? লিটার ভেজা থাকলে কি হবে? গ্যাস হবে। তাহলে আমাদের লিটার কি করতে হবে? অবশ্যই শুকনো রাখতে হবে। লিটার প্রয়োজনে দুইবার তিনবার করে রেকিং করতে হবে। যদি লিটারে দলা বাঁধে, কেক হয়, কেকটা ভেঙে দিতে হবে। প্রয়োজনে সামনের দিকে লিটার একটু ভেজা থাকে, তাই না? ড্যাম থাকে, সেই লিটারটা পিছনে দেবো, পিছনেরগুলা সামনে দেব। আর কি করব? যদি কিছু তুষ লাগে, এক্সট্রা লাগে, আমরা কি করব? আইনা মিক্সড করে দেব, যাতে এই শীতকালে আমাদের কি হয়, বেডিং ম্যাটেরিয়াল অর্থাৎ মুরগির যে বিছানা তুষ দিয়ে আমরা করতেছি, সেই জিনিসটা যেন ভালো থাকে, উষ্ণ থাকে, বুঝতে পারছো? তাহলে আমাদের কি হবে? মুরগিটাও ভালো থাকবে, মুরগির কোনো কি হবে না, সমস্যা হবে না, ঠান্ডা লাগবে না, সেটা গ্যাসও হবে না। গ্যাস হচ্ছে মুরগির নীরব ঘাতক, ঠিক আছে? সেটা গ্যাস হলেই দেখবা যে মুরগির সমস্যা হবে। তো আমরা এই কাজটা অবশ্যই করব না। লিটার সবসময় কি রাখবো? শুকনো রাখতে হবে, ঠিক আছে? লিটার ড্যাম থাকে তাহলে কি করতে হবে? আমাদের রেকিং দুইবার তিনবার যদি চারবারও লাগে তাও করব, ঠিক আছে? ফ্যান একটু বাড়াই দিয়ে, তাহলে বাতাস পায় লিটারটা শুকায় যাবে। যদি ড্যাম থাকে, সামনের দিকে ড্যাম, পেছনে যদি শুকনো থাকে তাহলে কী করবো? এক্সচেঞ্জ করবো, ঠিক আছে? আবার যদি দলা বেঁধে থাকে সেটা কি করব? দলা ভেঙে দেবো, ঠিক আছে? আর যদি নতুন কোনো এক্সট্রা যদি তুষ লাগে কি করব? তুষ দেবো, তাই না? তাহলে আমাদের লিটারটা যদি ঠিক থাকে মুরগিও ঠিক থাকবে, ঠিক আছে? এই শীতকালে সব থেকে গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্ট আছে লিটার ম্যানেজমেন্ট।